আসসালামু আলাইকুম, আফরিন কুকিং লাইফস্টাইল থেকে বলছি। বরাবরের মতোই আপনাদের মাঝে হাজির হলাম খুবই সহজ আর মজাদার রেস্টুরেন্ট স্টাইলে রাইস বল তৈরি করব। খুবই সহজে তৈরি করব, আশা করি ভালো লাগবে। চলুন মূল প্রসেসে চলে যাই। প্রথমে রাইসটা তৈরি করে নিচ্ছি। প্যানে দিয়ে দেবেন 3 টেবিল চামচ বাটার। চাইলে এখানে রেগুলার তেলও ব্যবহার করতে পারেন। বাটারটা মেল্ট হওয়ার পর দিয়ে দেবেন সবজি। আমি এখানে গাজর কুচি নিয়েছি প্রায় 4 টেবিল চামচের মতো, সাথে 2 টেবিল চামচ ক্যাপসিকাম কুচি, বাঁধাকপি কুচি দিয়েছি সামান্য, সাথে দিলাম পেঁয়াজ পাতা, এটাও খুব সামান্য দিয়ে গ্যাসের ফ্লেমকে হাই করে একটু সতে করে নিচ্ছি। ওই একই প্যানে দিয়ে দেবেন দুটো ডিম। কিছুটা বাটার দিয়ে দেবেন, ডিম দুটোকে স্ক্র্যাম্বল করে নেবেন, দিয়ে দেবেন কিছুটা নুন। গ্যাসের ফ্লেমকে হাই করে 2 মিনিট রান্না করে নেবেন। খেয়াল রাখবেন সবজির কচকচে ভাব যেন নষ্ট না হয়। 1 কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চালকে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ি, 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ টমেটো সস, কিছুটা নুন দিয়ে দিচ্ছি, সাথে কিছুটা চিনি। অবশ্যই রাইস রান্নার ক্ষেত্রে কিছুটা চিনি ব্যবহার করলে এর টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আর সেদ্ধ করার সময় একটু লেবুর রস দিয়ে দেবেন, এতে কিন্তু রাইস অনেক ধপধপে সাদা হয়ে যায়। এরই মাঝে কিন্তু তৈরি আমার রাইস। এখন চিকেনটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি 200 গ্রাম, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। নুন দিচ্ছি পরিমাণ মতো, হাফ চা চামচের মতো। সয়া সস দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আদা রসুন পেস্ট 1 চা চামচ, গোলমরিচের গুঁড়ি দিলাম 1 চা চামচ, সাথে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো 1 চা চামচ। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। 1 টেবিল চামচ ময়দার সাথে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন, সাথে নেবেন ডিম। আচ্ছা, ডিমটা কিন্তু একেবারে ধপ করে ছেড়ে দেবেন না, একটু একটু করে মিশিয়ে দেবেন। এখানে কিন্তু আমার সম্পূর্ণ একটা ডিম লাগেনি। যখন একটু মাখা মাখা হয়ে যাবে ডিম দেওয়া বন্ধ করে দেবেন।
তৈরি কিন্তু আমার মেরিনেশন। এখন ভাজার প্রসেসটা জেনে নিন। একটা কড়াইতে বেশি করে তেল দিয়ে দেবেন। তেলটা চড়া গরম করা যাবে না, কারণ চিকেনটা কাঁচা আছে। তেলটা যখন হালকা গরম হবে, গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে ম্যারিনেশন করা চিকেনগুলো দিয়ে দেবেন। একটা সাইড খুব ভালো করে ভেজে নেবেন, প্রায় 8 থেকে 10 মিনিট লাগবে। তারপরে উল্টে দেবেন। 6 থেকে 7 মিনিটেই কিন্তু আপনার চিকেন ফ্রাই তৈরি। এখন এই তেল থেকে চিকেন ফ্রাইগুলো ঝরিয়ে নেবেন। ওই একই প্যানে দিয়ে দেবেন 2 টেবিল চামচ টমেটো সস, সাথে দেবেন 2 চা চামচ বারবিকিউ সস। খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন। ভেজে রাখা চিকেনটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। গ্যাসের ফ্লেম হাই থাকবে। তৈরি কিন্তু আমাদের চিকেন ফ্রাই। এখন রাইস বলের উপরে চিকেনটাকে এইভাবে দিয়ে দেবেন, যেমনটি আমরা রেস্টুরেন্টে রাইস বল খেয়ে থাকি। যদি সহজ রেসিপিতে আমার এই চিকেন রাইস বল ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।